আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমার ফুলের বাগান। যেহেতু শীতের আগমন ঘটছে, শীতের ফুলগুলো সাজাতে হবে, তাই আমি বাগানটাকে আজকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে গরমের ফুলগুলো সরিয়ে দিয়েছি আর ফুটে শীতের ফুলগুলো এক সাইড করে লাইন করে রেখেছি, সারি করে রেখেছি। আর এই শীতে আমার কাছে আমার বাগানে প্রথম সারিতে থাকবে যেহেতু চন্দ্রমল্লিকা, আমি খুব ভালোবাসি এই ফুলটা। আর অনেকগুলো কাটিং আমি করেছি, নিজের ঘরেই করেছি, আমি কিন্তু নার্সারি থেকে আনতে হয়নি। আমার নিজের করা কাটিং থেকে যেগুলো আমি ফাইনাল পটে দিয়ে দিয়েছি সেগুলোকে আজকে কি পরিচর্যা করতে হবে এই সময়টায় তাই নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব। আর আপনারাও যদি এই ফুলটা ভালোবাসেন তাহলে আজকের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কাজে লাগবে। এই যে দেখুন আমার চন্দ্রমল্লিকার গাছগুলো ফাইনাল পটে দিয়েছি, যেগুলো প্রথমে আমি ছোটো পটে দিয়েছিলাম, তারপরে দু একবার পিঞ্চ করার পরে ফাইনাল পটে দিয়েছি একটু বড় হওয়ার পরে। আর ছোটো পটে থাকা অবস্থায় কোনো খাদ্যের প্রয়োজন হয় না, শুধু মাটি দিয়ে বসিয়েছিলাম। এখনও কিছু কিছু গাছ আমার ছোটো পটে রয়ে গেছে। আর বড় পটে দেওয়ার সময় আমি মিক্স করে সার মিশ্রণ করে তারপরে বসিয়েছি। আর বর্তমান সময়টা হচ্ছে খাদ্য কী দিতে হবে। বর্তমান সময়টায় আমি খোল জল দিই পনেরো দিন অন্তর করে। আর আমার কিচেন ওয়েস্ট ভেজানো যে লিকুইড ফার্টিলাইজারটা হয়ে থাকে সেই লিকুইডটা, সেই জলটা আমি গাছে পনেরো দিন অন্তর অন্তর অল্টারনেট করে দিয়ে থাকি, কখনো খোল জল কখনো ওইটা। তারপরে আসুন গাছকে পিঞ্চিং কীভাবে করবেন। গাছকে যতদিন পর্যন্ত ফুল না আসে ততদিন পর্যন্ত হাত দিয়ে পিঞ্চ করে দিতে পারেন। আর এই পিঞ্চিং হচ্ছে ফুল বেশি পাওয়ার একটা রাস্তা। যেখানেই পিঞ্চ করে দেবেন সেখানেই ব্রাঞ্চ বের হবে নতুন করে, আর যত ব্রাঞ্চ বের হবে তত ফুল বেশি হবে। এভাবে করে আমি পিঞ্চিং করেই চলেছি যতদিন না পর্যন্ত ফুল হয়। আর একটা জিনিস দেখুন, চন্দ্রমল্লিকার গাছের নিচের পাতাগুলো এভাবে মরে যায়। এই পাতাগুলো কিন্তু কোনো কাজের নয়, এগুলো স্কিপ করে দেবেন তাড়াতাড়ি। এগুলো স্কিপ করে দিলে গাছ পর্যাপ্ত পরিমাণ খাদ্য সংগ্রহ করতে পারবে, কারণ যেহেতু গাছ খাদ্যগুলো পাতার মধ্যে দিয়েই সংগ্রহ করে থাকে, তাই যত পাতা কম থাকে তত গাছের জন্য ভালো। আমার কাছে অলরেডি চার পাঁচটা কালার ছিল, গত বছর ফুল ফুটেছিল তাই বলছি। এবছর ফুলগুলো না ফোটা পর্যন্ত বলতে পারছি না কোন টবে কী কালার হবে, কারণ আমি কালারগুলো চিহ্নিত করে রাখতে পারিনি। এবছর এই বছর অবশ্যই রাখবো, এটা আমি টবগুলোতে নাম লিখে লিখে রাখবো কোনটায় কী কালার ছিল। তারপরে দেখুন পিঞ্চিং করে দিলাম হাত দিয়ে। এই গাছগুলো পিঞ্চিং করা হয়ে গেছে অলরেডি। আর যতদিন ফুল না আসে ততদিনই পিঞ্চ করব আমি। আপনারাও ঠিক এইভাবে করে পিঞ্চ করবেন, আর খাদ্য আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবে দেবেন। আর এইভাবে কেচি দিয়েও পিঞ্চ করা যায়, কাটিং করা যায়। কেচি দিয়ে করলে কেচিটা কিন্তু খুব ধারালো হতে হবে।
এইভাবে করে কাটিং করে করে দেবেন। তাই বন্ধুরা, আমি সবজির বাগান আর ফুলের বাগান দুটোই করে থাকি। আপনারাও যদি এগুলো ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগিয়ে যেতে সহায় করবেন। আর আজকের ভিডিওটা পছন্দ হলে অবশ্যই অবশ্যই একটা লাইক আমি আশা করছি সবার কাছে। আমরা ইউটিউবাররা একে অন্যকে সহায় করতেই হবে। আমিও অন্যের ভিডিও দেখি, পুরো ভিডিও দেখি, আপনারা পুরো ভিডিও দেখে লাইকটা করবেন, কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিওটা আমি বেশি লম্বা না করে এখানেই সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। Happy gardening.